আমরা যদিও দেখি যে এই মাদ্রাসার ছোট ছোট এই ছেলে মেয়েগুলা আমাদের সামনে দিয়ে বিচরণ করে, আমাদের সামনে দিয়ে চলাফেরা করে, কিন্তু এদের মর্তবা আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে এত দিয়েছেন, এই কথা যখনই আমরা কল্পনা করি, বিশেষ করে আমি যখন কল্পনা করি, তখন আমি অনেকটা আবেগ আপ্লুত হয়ে যাই। তাদের জন্য আমার মনের ভিতরে হিংসা লাগে। আসলে হিংসাটা কি, আমাদের কেন আমার তো হিংসা লাগে? এই যে ছোট ছোট ছেলে মেয়েরা, এরা মাদ্রাসায় লেখাপড়া করে। আমি অনেক মাদ্রাসায় যাই, অনেক মাদ্রাসার মাহফিলে যাই, যাওয়ার সময় দেখি যে আমার পায়ের জুতাগুলি মাদ্রাসার এই ছোট ছোট বাচ্চারা, এই হাফেজে কোরআনরা, আমি যেই দিকে বের হব সেই দিকে সোজা করে রেখে দিয়েছে। আমি এরকম কয়েক জায়গায় যাওয়ার পরে, এক একটা মাদ্রাসায় বারবার যাওয়ার পরে একদিন আমি ছাত্রদেরকে ডেকে বললাম, ও বাবারা, তোমরা সাবধান হয়ে যাও, এরপরে যতবার আমি এই মাদ্রাসায় আসব কোনো একটা ছাত্র আমার এই জুতা তোমরা ধরবা না। কারণ হচ্ছে কি, তোমাদের যে কি দাম, তোমাদের যে কি মর্তবা, সেটা দুনিয়ার সাধারণ মানুষ না বুঝলেও আমি ঠিকই বুঝি। কারণ হচ্ছে এই তালেবে ইলমের পায়ের নিচে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা তাদের পায়ের নিচ দিয়ে নূরের পাখা বিছায় নেয়, বলি সুবহানাল্লাহ। তো আমি ওই শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে বলি, ও বাবাজিরা, ও আমার সোনার সন্তানেরা, আমি যতবার এই মাদ্রাসার ভিতর আসবো যাব, সাবধান সাবধান, তোরা কোনোদিন আমার জুতাটা ধরবি না। কারণ হচ্ছে তোমরা যখন এই মাদ্রাসার শিক্ষার্থীরা যখন এদিক সেদিক বিচরণ করো তলেবে ইলম শিক্ষা লাভ করার জন্য, দ্বীনি ইলম শিক্ষা লাভ করার জন্য যতই তোমরা বিচরণ করো, তোমাদের পায়ের নিচ দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা তাদের সম্মানার্থে তোমরা এই তলেবে ইলমের শিক্ষার্থীর সম্মানার্থে আল্লাহ তাআলা ফেরেশতারা নূরের পাখা বিছাইয়া দেয়, কিন্তু আমার পায়ের নিচে ফেরেশতারা একটা পুরাতন সালার চট বিছায় না। কাজেই তোমরা জেনে রেখো বাবা, আমার চাইতে তোমাদের মর্তবা আমার আল্লাহ তাআলার কাছে হাজার হাজার নয়, কোটি কোটি গুণে বেশি। সকলেই চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই জন্য এই ছাত্রদের এত দাম, যাদের পায়ের নিচ দিয়ে ফেরেশতারা নূরের পাখা বিছায়া দেয়। এটা কি সাধারণ কোনো কাজ? আমরা আপনারা যারা সাধারণ আছি, আমাদের পায়ের নিচ দিয়ে কি সালার চট বিছায়া দিবে ফেরেশতারা? কোনো কিচ্ছু বিছায়া দেয়। এই জন্য এই মাদ্রাসার কচিকাঁচা সন্তানদেরকে আমি হৃদয় থেকে ভালোবাসি, আমি হৃদয় থেকে এদেরকে মহব্বত করি। আমি অনেক মাদ্রাসায় যাই, গিয়ে তাদের তেলাওয়াত শুনি, তাদের পাশে বসি, কিন্তু দুনিয়ার সাধারণ মানুষ এদের মর্যাদা না জানলেও এদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি গুণে বেশি। একটা তালেবে ইলমের মর্যাদা। আরেকটা ঘটনা আমি শোনাই, তার পরবর্তীতে আলোচনায় আসতেছি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার পথিমধ্যে কোথাও রওনা হচ্ছে, তো রওনা হওয়ার সময় দেখলেন একটা কবরের ভিতরে এরকম ভয়ানক আযাব আর আযাব হচ্ছে। তো ঈসা আলাইহিস সালাম সে আযাব দেখে তার পথিমধ্যে তিনি একটু যাত্রা বিরতি করলেন। তিনি দেখতে পেলেন এই কবরের ভিতরে আগুন ধাউ ধাউ করে জ্বলছে, এত ভয়ানক আযাব। তো আবার যখন ঈসা আলাইহিস সালাম সেই কাজ বা শেষ করে আবার ওই রাস্তা দিয়ে ফিরছেন, ওই সময় দেখা গেল সেই কবরের ভিতরে আর আযাব নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে বলে সুবহানাল্লাহ। তো ঈসা আলাইহিস সালাম একেবারে বিস্মিত হয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে হাত তুললেন, ও রব্বুল আলামিন, আমি যখন প্রথম এই রাস্তা দিয়ে যেতে লাগলাম, যাওয়ার সময় দেখলাম এই কবরটার ভিতরে ভয়ানক আযাব। আবার আজকে যখন সেই কবরের পাশ দিয়ে একটু উপরে যখন আমি ফিরে আসলাম, সাথে সাথে কবরটা জান্নাতের বাগিচা হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, এটার উদ্দেশ্যটা কি আমি একটু জানতে চাই, এটার মাহাত্ম্যটা কি আমি একটু জানতে চাই। এইটা বলার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ও ঈসা, তুমি মনোযোগ দিয়ে শোনো, এই লোকটা দুনিয়াতে বেশি একটা নামাজি ছিল না, দুনিয়াতে বেশি একটা আল্লাহ তাআলার মহব্বতের বান্দা ছিল না। কিন্তু লোকটার যখন বিবাহ শাদী করার পরে তার স্ত্রীর গর্ভে যখন একটা সন্তান চলে আসলো, তখন তার স্ত্রীকে বলতে লাগলো, আমার প্রাণের প্রিয়তমা, আমার শরীরের অবস্থাটা বেশি ভালো না, যদি তোমার জন্য সম্ভব হয়, আমি যদি হঠাৎ কোনো কারণেও যদি আমি মারা যাই, তাহলে আমার মৃত্যুর পর আমার এই সন্তানটা যখন আস্তে আস্তে একটু বড় হবে, তাকে তখন তুমি নিয়ে মাদ্রাসায় দ্বীনি এলেম শিক্ষার জন্য ভর্তি করে দিও। তো এই ওসিয়ত করে যাওয়ার পর কিছুদিন পরে তার স্ত্রীর গর্ভ থেকে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার পরে তার স্বামীর ওসিয়ত মোতাবেক তার স্ত্রী তাকে কি করলেন, এই তার ছেলেটা যখন আস্তে আস্তে 4-5 বছর বয়স হলো, তখন মাদ্রাসায় নিয়ে তাকে ভর্তি করাই দিলেন। মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার পরে প্রথম ওই দিন তার উস্তাদ, তার শিক্ষক তাকে আলিফ বা তা ফা এই সবক যেদিন দিয়েছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই আলিফ বা তা ফা এই চারটা হরফ যেদিন সে সবক নিয়েছে, আল্লাহ তাআলা ওই দিন তার বাবার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে ডেকে বলে, ও ঈসা, তুমি শুনে রাখো, তার স্বামীর কথা মতো যখন তার সন্তানটাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে, আজকে তার উস্তাদ সর্বপ্রথম যখন তাকে আলিফ বা তা সা এটা সবক দিয়েছে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার এই ভালো আমলটাকে কেন্দ্র করে তার কবর আযাব মাফ করে দিয়ে তার কবরটাকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছি।